হাত ভরা মেহেদি, মুখ ভরা হাসি, চোখে অজস্র স্বপ্ন নিয়ে মাত্র ৩ মাস আগে বিথি গড়েছিল নিজের স্বপ্নের ঘর। কিন্তু আজ সেই ঘরটাও ফাঁকা, ঠিক তার মায়ের বুকের মতো। এক পলকে সবকিছু বদলে গেল, শুধু কিছু সন্দেহ আর একটা ভুল সিদ্ধান্তের জন্য।
স্বামীর সাথে কি ঝগড়া হয়েছিল কি হয়েছে আমি তো এদিকে বিদায় জানি না, আমার কাছে কই না যে আমার মেয়ে।
ঝিনাইদহের বিথির জীবনে আলো এসেছিল ফেসবুকের মাধ্যমে। ময়মনসিংহের জামান মিয়ার সঙ্গে পরিচয়, ধীরে ধীরে কথা, হাসি আর তারপর একরাশ ভালোবাসা। নতুন বিয়ে, নতুন সংসার, সব কিছুই ছিল যেন রঙিন। কিন্তু রং ফিকে হতে দেরি হয়নি। ঘরে ঢুকেছিল সন্দেহের কুয়াশা। বিথির মনে হতে লাগলো জামান মিয়া আরেক নারীর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়েছেন।
যে মেয়েটা আত্মহত্যা করছে সে আমাদের আত্মীয় হয়। এখন দীর্ঘদিন যাবৎ মনে করেন যে ফেসবুকেই একটা ছেলের সাথে রিলেশন করছিল, এখন ওই ছেলের সাথে সম্পর্ক করে বিয়েও করছে। পারিবারিক বিষয়, এখন এ বিষয়টা তো আর আমরা বলতে পারবো না। এখন তদন্ত করলে হয়তো বা আপনারা বিষয়টা বিস্তারিত বুঝতে পারবেন।
মেয়েটা আমার পাশের গ্রামের বাড়ি, মেয়ে মোবাইলে হচ্ছে যে এসে পরিচিত, ফেসবুকে রিলেশন এতেই যাওয়া আসা করে। ওদের শুনছিলাম বিয়েও হয়েছে, কিন্তু আজকে আবার হঠাৎ করে শুনি সুসাইড করে মারা গিয়েছে, তাই আমি দেখতে আসি।
শুনেছি ফেসবুকে রিলেশন করে তাদের বিয়ে হয়েছে। আমি বাজারে ছিলাম, মেয়েটা দেখি যে আত্মহত্যা করেছে।
প্রতিদিনের কথাবার্তা আর একে অপরকে ভুল বোঝা একসময় দুই হৃদয়ের দূরত্বকে আরও বাড়িয়ে দেয়। এরপর ঘটনার দিন মোবাইলে কথা কাটাকাটির পর বিথি চলে যান নিজের ঘরে। এরপর নেই কোনো সাড়া শব্দ। তারপর ঘটে যায় অপ্রত্যাশিত এক মুহূর্ত। দ্রুত উদ্ধার করলেও বিথির স্পন্দন থেমে যায়।
আমি খালি ওইটুকু বানাই, মুখ কান বেজার দিয়ে আমি ওইটুকু কথা, তুমি কি জামানের কিছু কয়েছে তোমার কথা? যে কোনো কথা কছে না। আমি কছি যে জামানের কিছু যদি কয় আমার কাছে কও না, আমি হলে সংশোধন করতেছি, আমি মা, আমি পারবো, তাছাড়া কেউ পারবি না। কছে কোনো কথা না কয়ে কছে তুমি বলে গরু খাওয়াতে যাবা, হাঁস খাওয়াতে যাবা, যাও যাই তুমি করো খাওয়াও। তাই করে তো আমি আইসি আর ঘরে দুয়ার দিছে, আমি আবার হেনে ঘুম এসে গেছি। ঘুমা গেলে আবার উঠে যাই আমি হাঁসের খাবারটা ওই ঘরে নয় নিয়ে আসতে গেছি, দিয়ে যে ডাবের সাথে ধরে না জিভে দিকে ধরে না। ওরে মা রে।
আমরা একটু
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ জানায়, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। থানায় একটি অপমৃত্যুর মামলা রুজু হয়েছে। একটি ভুল সিদ্ধান্ত যে কত বড় ক্ষতির কারণ হতে পারে, বিথির গল্প যেন তার চলন্ত উদাহরণ। ভালোবাসা, বিশ্বাস আর স্বজনদের সঙ্গে খোলামেলা কথোপকথনের অভাব কিভাবে একটি সুন্দর জীবনকে থমকে দিতে পারে, সেটাই যেন বলে গেল এই করুণ বিদায়। News desk, RTV.